আমার Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই আগাম স্বাধীনতা দিবসের রক্তিম শুভেচ্ছা। আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করব সাতাত্তরতম স্বাধীনতা দিবসের সহজ সরল বক্তব্য। কারণ তোমরা জানো, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস প্রতিটি জাতির কাছে একটি মহৎ পুণ্যের দিন। আর এই পুণ্যের দিনে আমি, তুমি, আমরা সবাই শহীদ বেদির সামনে তিরঙ্গা পতাকার নিচে সমবেত হয়ে আমাদের বীর বিপ্লবীদের শ্রদ্ধা জ্ঞাপন করব এবং তাদের সম্পর্কে স্মৃতিচারণা করব। কিন্তু কিভাবে করব সে সম্পর্কিত একটি সহজ সরল বক্তব্য তোমাদের সামনে আমি উপস্থাপন করব। শুরু করছি আমি সাতাত্তরতম স্বাধীনতা দিবসের সহজ সরল বক্তব্য। দেশজননী ভারতবর্ষের শৃঙ্খল মুক্তির জীবনের ইতিহাসে স্মরণীয় দিন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। কয়েক শতক ধরে বহু বীর সন্তানের বুকের রক্ত ঝরানো ও বহু বীর শহীদদের আত্মবলিদানের পর এসেছে মাতৃজননী ভারত মাতার জাতীয় মুক্তি তথা স্বাধীনতা। এই স্বাধীনতার অরুণোদয় সূচিত হয়েছে সুদীর্ঘ আন্দোলন ও সংগ্রামের মধ্য দিয়ে, যা প্রায় দুশো বছর ধরে চলা ব্রিটিশ রাজশক্তিকে পদানত করে। প্রসঙ্গত, আজ আমরা স্বাধীনতার দীর্ঘ সাতাত্তর বছর অতিক্রম করে আটাত্তর বছরে পা দিয়েছি। তাই এই পবিত্র দিনে আমরা সবাই মিলিত হয়েছি। এই পবিত্র দিনে পবিত্র বাসরে মিলিত হয়ে ও কিছু বলতে পেরে নিজেকে ধন্য বলে মনে করি। কিছু বলার আগে স্যালুট জানাই জাতীয় তিরঙ্গা পতাকাকে, সেলাম আদাব ও প্রণাম জানাই। দেশের শত শত বীর বীরাঙ্গনাদের স্বাধীনতার রক্তিম শুভেচ্ছা জানাই। সমবেত সভ্য মণ্ডলীদের সংগ্রামী অভিনন্দন জানাই। দেশের সমস্ত বীর সেনাদের। সপ্তদশ শতক থেকে ভারতবর্ষে ইংরেজরা বাণিজ্য করার জন্য বসতি স্থাপন করে। তারপর ধীরে ধীরে তারা ভারতবর্ষে রাজনৈতিক ক্ষমতা দখল করার দিকে হাত বাড়ায়। অবশেষে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে বাংলার স্বাধীন নবাব সিরাজদৌল্লার পরাজয়ের মাধ্যমে ভারতের স্বাধীনতার সূর্য অস্তমিত হয়। বণিকের মানদণ্ড দেখা দিল রাজদণ্ড রূপে। তারপর থেকে ভারতের উপর চলেছে ইংরেজদের শোষণ এবং অত্যাচার। সমৃদ্ধ ভারতবর্ষ থেকে সম্পদ লুট করে নিয়ে গিয়ে ব্রিটেন ফুলে ফেঁপে উঠেছে। ভারতবর্ষে দেখা দিয়েছে একের পর এক মহামারী, খাদ্যাভাব, দুর্ভিক্ষ ইত্যাদি। যতদিন গেছে ভারত দরিদ্র থেকে দরিদ্রতর হয়েছে। এই শোষণ, অত্যাচার তথা লুণ্ঠন আর ভারতীয়রা সহ্য করল না। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারত মাতার বীর সন্তান মঙ্গল পাণ্ডে
বিদ্রোহের হুঙ্কার ডাক দিয়ে
মহাবিদ্রোহের সূচনা করেন। বীরের মতো যুদ্ধ করে শহীদ হলেন তিনি। শহীদ হলেন ঝাঁসির রানী লক্ষ্মীবাই। এই বিদ্রোহে পরাজয় হলেও ভারতীয়রা হার মানেনি। ভারত মাতার অগ্নিপুত্ররা একে একে মরণপণ সংগ্রাম করে
ফাঁসির দড়িতে হাসতে হাসতে প্রাণ বলিদান দিয়েছেন।
মেদিনীপুরের বীরপুত্র ক্ষুদিরাম বসু, পাঞ্জাবের নজওয়ান ভগৎ সিং, সুখদেব, রাজগুরু, মাস্টারদা সূর্য সেন ফাঁসির মঞ্চে জীবনের জয়গান গেয়ে উঠেছিলেন। হাসতে হাসতে শহীদ হয়েছিলেন বিনয় বাদল দীনেশ, বাঘা যতীন, আসফ আলী, আশফাকুল্লা খান, বখত খান, আরো অনেক বীর বিপ্লবীরা আমরণ সংগ্রাম করেছিলেন। জাতির জনক মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহেরু, মতিলাল নেহেরু, মোহাম্মদ আলী জিন্নাহ, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, মোহাম্মদ ইকবাল, বিশ্বকবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর, অতুল প্রসাদ সেন, রজনীকান্ত সেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখ বিপ্লবীগণ। আরো অনেক বিপ্লবীরা রয়েছেন যারা আজীবন প্রকাশ্যের অন্তরালে থেকে
সংগ্রাম করে চলেছিলেন।
এইভাবে শত শত বিপ্লবীদের আত্মত্যাগের ফলেই ভারতবর্ষ স্বাধীন হয়েছে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। গর্বের সঙ্গে বলছি আমরা স্বাধীন ভারতবাসী। কিন্তু এ কোন স্বাধীনতা যেখানে সারাক্ষণ বিচ্ছিন্নতাবাদের হুমকি, সাম্প্রদায়িক দাঙ্গা, জঙ্গি আক্রমণ। যখন দেখি এই স্বাধীন দেশে ধর্মের নামে ভণ্ডামি, নষ্টামি, রাজনীতির নামে নোংরামি, গুন্ডামি, উন্নয়নের নামে ধাপ্পাবাজি আর কর্মসংস্থানের নামে নোংরা কেলেঙ্কারি। আবার যখন দেখি শত শত স্বাধীন মানুষ যখন নিজের বাক স্বাধীনতা, অধিকারের স্বাধীনতা হারাচ্ছে, তাদের কাছে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে,
তখন যেন মনে হয় সত্যি কি আমরা স্বাধীন?
বোধ হয় না। আসলে স্বাধীন হতে গেলে চাই পরস্পরের প্রতি দায়বদ্ধতা, আন্তরিকতা, যা আমাদের কাছে বিন্দুমাত্র নেই। যে শিশুর জন্মই হলো না তার আবার হাঁটতে শেখা। তাই মানুষকে আগে হতে হবে মানবিক, হতে হবে আন্তরিক, হতে হবে দায়িত্বশীল। তবেই আমরা আবার স্বাধীন হব, তবেই আমাদের স্বাধীনতা দিবস পালন করা সার্থক হবে। তাই আজকের দিনে এই মিলন বাসরে গাইব আমরা, অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে। তো শ্রোতা বন্ধুরা, এইভাবে তোমাদের সামনে একটি সহজ সরল সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করলাম। আশা রাখবো তোমরা স্বাধীনতা দিবসের দিন অবশ্যই শহীদ বেদির সম্মুখে সমবেত হবে এবং বীর বিপ্লবীদের শ্রদ্ধা জ্ঞাপন করবে, এই বক্তব্যটি উপস্থাপন করবে। তোমাদেরকে আবারও স্বাধীনতা দিবসের রক্তিম শুভেচ্ছা জানিয়ে আজকের বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।